Hi everyone, welcome back to my channel Tanu mixing vlog সকলকে welcome. আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা একদম ভালো নেই। এই দেখো আমার চোখের কি অবস্থা, দেখো চোখের নিচটা এরকম ফুলে গেছে, উপরটা দেখো চোখের পুরো ফুলে আছে, দুটো চোখে দুটো আঞ্জনি হয়েছে। তো আমার একটা ফ্রেন্ড আমাকে বললো যে নিম ফল লাগা, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি সেইটা লাগানোর চেষ্টা করছি যাতে ঠিক হয়ে যায়। তো আজকে শুভ দ্বিতীয়া, সকলকে শুভ শারদীয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি যারা আমার ব্লগটা এখান থেকে দেখছো তারাও এখন পুজোর প্রিপারেশানে আছো। আর যারা ধরো কলকাতা থেকে আমার ব্লগ দেখছো, কলকাতায় তো ভীষণ সুন্দর পুজো হয়, এখন হয়তো তোমরা প্যান্ডেল হপিং করতে বেরিয়ে গেছো। তো যাই হোক, আমাদের এখানে এখনও প্যান্ডেলগুলো ফুল ফিনিশড হয়নি, এখন মোটামুটি টুকটাক লাইটিংগুলো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত প্যান্ডেল ফিনিশড হয়নি। আমাদের এখানে ওই পঞ্চমী রকম থেকে ঠাকুর উদ্বোধন হয়, তার আগে এখানে সেরকমভাবে কিছু হয় না। তো যাই হোক, দেখো মানে চোখ মানে একদমই চোখের অবস্থা ভালো নেই। আর পুজোর আগে দেখবে শরীর খারাপ করলে একদম মনটাও ভালো থাকে না। তো তাও চেষ্টা করছিলাম যে একটু আর একটু ভালো করে সুন্দর করে ঘরটরগুলো গুছিয়ে রাখার, কিন্তু যেটা হয়ে গেল ওই চোখের অবস্থাটা খারাপ হওয়ার দরুন মানে খুব একটা ভালো করে না কোনো কাজ করতে পারছি না। দেখো আমি এখনও ভুরু প্লাক পর্যন্ত করিনি, যাই হোক শুধু হেয়ার স্ট্রেটনিংটাই করেছি। তো যাই হোক, আমি এখন এই ঘুম থেকে উঠলাম। এবারে ঘুম থেকে উঠে কী কী করবো তোমাদের সাথে share করব, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমার চ্যানেল। চলো দেখতে থাকো আমি কি করছি, সঙ্গে থাকো। আজকে দ্বিতীয়াটা কীভাবে সেলিব্রেট করব তোমাদের সাথে অবশ্যই share করব, share করছি, সঙ্গে থাকো।
সকালবেলা উঠে প্রত্যেক দিন একটাই কাজ থাকে যে বিছানাটা সবার আগে পরিষ্কার করা আর কি ইস্ত্রিটাকে ওখানে রাখা, কারণ ডেলি আমাকে প্রায় রোজই ইস্ত্রি করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, সেই ডেলি রুটিনগুলো তো তোমাদের সাথে সবটা শেয়ার করা হয়ে ওঠে না। তো যাই হোক, বিছানাটা তুলছি। এবার মেয়ে তো স্কুলে চলে গেছে, আগেই বললাম, মানে জানোই তোমরা স্কুলে চলে যায়। তো যাই হোক, আমার খুব মনটা খারাপ লাগছে পুজোর সময়। দেখো মানে মনের মধ্যে না সেরকম একটা আনন্দ, সেরকম একটা পুজো পুজো যে ব্যাপার, সেই ব্যাপারটা মনের মধ্যে পাচ্ছি না। মানে কোথাও একটা গিয়ে মন খারাপ, কোথাও একটা গিয়ে মনের মধ্যে দুঃখ জমানো, কষ্ট জমানো, অভিমান সমস্তটাই রয়েছে। তো আমার এটাই শুধু বারবার মনে হচ্ছে যে মা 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 করে মনটা আমার এটাই টানছে। হ্যাঁ, নিজের মা বাবা আছে ঠিকই, কারণ আমার মা থাকে হচ্ছে অনেকটাই দূরে। তো যাই হোক, ওই জন্যই মনটা খুবই খারাপ লাগছে। আর ওদিকে দেখো শ্বশুর শাশুড়ি তো তোমরা আগে অনেকবারই বলেছি। তো যাই হোক, আমার এখন মানে ভালো লাগছে না। আর একা সংসার, একা হাতে দায়িত্ব সামলাতে সামলাতে আমি খুব ফেড আপ হয়ে যাচ্ছি। মানে আমার একদম ভালো লাগছে না। দেখো এই যে শরীর খারাপের দিনগুলো, যখন জয়েন্ট পরিবার হয়, সবাই মিলে থাকে, তখন শরীর খারাপের দিনগুলোতে কি হয় যে মানে কেউ রান্না করে হেল্প করে দেয়। আমার এরকম মনে পড়ে ছোটোবেলায় আমার মা যখন খুব শরীর খারাপ করতো তখন আমার ঠাকুমার কাছে মা বলতো যা আজকে ঠাম্মার কাছে খেয়ে নিবি, তো আমি কিন্তু ঠাকুমার কাছে খেয়ে নিতাম, এরকম একটা ব্যাপার ছিল। তো সেটাই আমার বাবাও ঠাকুমার কাছে খেয়ে নিত। আমার মা ধরো মামার বাড়ি যেত তো কোনো সময় বলতো যে এই ঠাকুমার কাছে আজকে থেকে যা, এরকম ব্যাপারটা ছিল। কিন্তু এখন যাই হোক, এখন তো আমার একা সংসারে আমাকে নিজেকেই সব করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এবারে তোমাদের কথা বলি, তোমরা বলো পুজোতে কে কটা জামা কিনলে, আমাকে তো এখনও বললে না। আমি কটা কিনেছি তো তোমাদের সাথে তো এমনি আমি মুখে শেয়ার করেছি, এমনি হয়তো দেখাইনি কিছু, কেন দেখালে তো ধরো সবাই বলে পুরনো হয়ে যায়। তো যখন পরবো নিশ্চয়ই সবাইকে দেখাবো, তো আমাকে দেখাতে হবে না কটা কিনলে বলো। আমি যখন আমার সমস্ত গল্প করি তো তোমাদের গল্পগুলোও জানাও, তোমাদেরও পুজো কেমন কাটছে, তোমাদেরও পুজোয় কী প্ল্যানিং, সে সমস্ত কথা আমাকে জানাও, আমারও তাহলে কমেন্টে বলো, তাহলে আমারও খুব ভালো লাগবে এবং আমিও খুব এনার্জি পাবো আর কি আমার ভিডিও করতে, ঠিক আছে? তো যাই হোক, আমারও তো এইবারে আমি হচ্ছে মশারিটা তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। তো এবার যাই হোক, এবার মশারিটা আর কি ওখানে সত্যি কথা বলতে মশারিটা ওখানে লাগানোই থাকে। তার কারণ হচ্ছে কোনো দিনই না মনে করি যে মশারিটা টানাবো টানিয়ে শোবো, মশারিটা টানাবো টানিয়ে শোবো, কিন্তু কোনো দিনই সেটা হয়ে ওঠে না। তার কারণ হচ্ছে যে আমি আমার রাত্রেবেলা এত ঘুম পেয়ে যায় তখন আর মশারি টানানোর কথা আমার মনে পড়ে না। আর মশারি টানানোতে আমার কিন্তু প্রচণ্ড অ্যালার্জি, ঠিক আছে? আমাকে কিন্তু মশারি আমার মাই টানিয়ে দিত বা বাবা টানিয়ে দিত, বা এখনও গেলে কিন্তু মা হোক বাবা হোক কেউ আমাকে মশারি ফশারি টানিয়ে দেয়, ঠিক আছে? তো আমার বর যেহেতু মশারিতে শোয়া পছন্দ করে না, আর আমরা যেহেতু দশতলার ওপরে থাকি, তো মানে আমাদের বিল্ডিংটা 12 তলা টোটাল, কিন্তু আমরা দশতলাতে থাকি, তো সেই জন্য আমাদের ধরো ওপর তো অনেকটা, এখানে মশা বেড়াল এসব আমি দেখতেই পাই না। মানে এখানে যে বিড়াল বলে কোনো জিনিস আছে সেটা আমি দেখিই না, মানে এখানে কারুর মানে নিচেও কোনো বেড়াল ঘুরঘুর করে না, ওই দুটো একটা কুকুর আছে এই পর্যন্তই দেখতে পাই। তো যাই হোক, যেখানে যেমন সেখানে তেমন মানুষকে মেনে নিতে হয়। কিন্তু বেড়াল কিন্তু আমার মায়ের খুব ফেভারিট। আমার মা বেড়াল আর ছাগল এই দুটো জিনিস আমার চরম ভালোবাসে। তো আমার মা কিন্তু আমাদের বাড়িতে দুটো পুষি আছে, কিন্তু তাকে আমরা পুষিনি, কিন্তু তারা আমার বাড়িটা পাহারা দেয়। যাই হোক, তোমরা সঙ্গে থাকো সাথে থাকো, অনেক গল্প করলাম। এবার যেটা বলছিলাম, তারা আমাদের বাড়িটা পাহারা দেয়। এবারে সেই দুটো বেড়াল আছে, যখনই খাওয়ার টাইম হয় না তখনই কি করে, সে তখনই চলে আসে আর কি, মানে ম্যাও ম্যাও করে। মা কি করে, মা ওর জন্য প্রত্যেক দিন দুধ ভাত আলাদা করে মেখেই দেয় ওকে খাওয়ার জন্য, ঠিক আছে? আর ও যে মাছের কাঁটা হেনাদানা যেগুলো থাকে সেগুলোও দিয়ে দেয়, ঠিক আছে? মানে ও জানে যে এখানে গেলে খাবার পাওয়া যাবে, ও আমাদেরকে অনেক উপকারও করে। তো আমার মনে হয় যে এগুলো এটা ঠিক আছে, সবটাই ঠিক আছে। আর আমি ছোটো থেকে বরাবরই ভীতু মানুষ, আমি কোনোদিনও বেড়াল কুকুরের গায়ে হাত দিয়ে দেখতে পারি না, আমার খুব ভয় করে। কিন্তু এই দূর থেকেই হাই হ্যালো একটু এটুকু পর্যন্ত সম্পর্ক আছে। তো এবার যদি যাই আমার ম্যাও পুষিগুলোকে তোমাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করব। তো এই পশুর প্রতি ভালোবাসাটা আমার হয়েছে মাকে আর কি দেখার পর থেকে। আমার মা পশুপ্রেমী খুব, ঠিক আছে? আমার মাকে আমি শুনেছি যে মা যখন বিয়ে হয়নি তখন নাকি আমার মা ছাগলের, মাসিদের মুখে শোনা, আমার মা নাকি ছাগলের জামা তৈরি করে দিত, জামা তৈরি করে ছাগলকে পরাতো, এইরকম টাইপের আমার মা ছিল।
পশুপ্রেমী। তো যাই হোক, এবারে তো এই হচ্ছে কথা। তো যাই হোক, আমি এবারে ডেলিকার রুটিন বেসিসে রান্না করছি আর কি। ছোটোবেলাকার ওই টুকটাক দুটো একটা কথা আর কি মনে পড়ে যায়, মনে পড়ে গেলে তো তখন আর বলার লোক পাই না, তখন তোমাদের সাথে শেয়ার করি। ছোটোবেলাটা জানো তো খুব মজাদার, খুব ভালোভাবে কেটেছে। যখন মায়ের ঘরে ছিলাম আমার খুব ভালো হাসি ফুর্তিতে আমাদের দিন কেটে যেত, ঠিক আছে। কি সুন্দর মা মেয়ে বাবা, আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি ছিল। আর তারপরে তো আমরা আলাদা চলে এসেছিলাম, কাকারা ছিল, কাকারা পাশে থাকতো। যাই হোক, এমনি মানে টুকটাক আর কি সম্পর্ক, মানে আমরা অতই কোনোদিনই সেরকমভাবে যে সবার সাথে খুব মিশে খেলে বড় হয়েছি তা না, মানে মোটামুটি একটা সম্পর্ক ছিল। তো তারপর থেকে ধরো আমি সত্যি কথা বলতে আমরা আত্মীয় স্বজনদের সাথে খুব একটা একটু বেশি খুব কম মাখামাখিটা একটু কমই করতাম, নিজেদের মধ্যে একটু ব্যস্ত থাকতাম। তো কিন্তু আমার যে পিসির ছেলে মেয়েরা ছিল, যাই হোক আমার যে বোন ভাই কাজিন যারা ছিল তারা কিন্তু খুব ভালো, তারা আমাকে খুব ভালোবাসতো, এখনও খুব ভালোবাসে, কিন্তু তাদের সাথে আমার দেখা হয়ে ওঠে না। আমার মাসির ছেলে টেলেরা, তাদেরকে আমি খুবই মিস করি। তারা এখন সবাই চাকরি করে, যে যার মতো ব্যস্ত। তো আমার একটা সুইট বৌদিও আছে, সেই বৌদির সাথেও যদি কোনোদিনও ব্লগ করি, আমার একটা মাত্র বৌদি, সেই বৌদির সাথে আমি নিশ্চয়ই ব্লগ করার চেষ্টা করব যদি দেখা হয়। তো যাই হোক, এখন মনে হয় কি দূর সেই জীবনটাই খুব ভালো ছিল। এখন এই জীবনে এসে অ্যাকচুয়ালি আমি সবার থেকে ডিটাচ হয়ে গেছি, যেহেতু আমার কলকাতাতেই আমার সবটা, ওখানে আমার রিলেটিভ সমস্তটা থাকে, আর আমি যেখানে আছি এখানে আমার সেরকম একটা যে খুব একটা রিলেটিভ থাকে তা নয়। তো সেই জন্যই যাই হোক, দেখো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, অনেক গল্প করলাম, দেখতে থাকো। আবার বন্ধুরা আমি আবার ফিরে এলাম। আমি তোমাদের সকালেই বললাম যে আমার বর খেয়ে দিয়ে অফিসে চলে গেল। তো অফিসে চলে যাওয়ার পরে আমি তারপরে একটুখানি রেস্ট ফেস্ট নিলাম, কেন দেখো আমার চোখটা এখনও ফুলো আছে, এখনও পুরো ফুলে আছে চোখটা, ঠিক আছে। আমার মানে সত্যি কথা বলতে আমার সত্যি খুব শরীর খারাপ, তো যার জন্য দেখো রুটি করেছি কোনো রকমে, আর একটু সস দিয়ে খেয়ে নিচ্ছি। তার কারণ যে তরকারি করে খাবো তার ক্ষমতাটা এই মুহূর্তে এখনও পর্যন্ত মানে করতে মানে ভালো লাগছে না। তো যাই হোক, কিন্তু আমাকে মানে তরকারিটা বানাতে হবে। তো কী কী সবজি আমি বানাবো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আশা করি সেই রান্নাগুলো তোমরা দেখেছো বলে আর দুবার করে শেয়ার করলাম না। এই যে দেখো কেটে রাখা টমেটো আছে, টমেটোটাকে পেস্ট করবো। এই যে দেখো আলু আছে, আলুগুলোকে ভাজবো। আর এইদিকে দেখো মশলাগুলো আছে, মশলাগুলো করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর কি করব আজকে, একটু আলু ভাজা করব, একটু এই ডিমের কারি করব। আর এই যে দেখো ডিম আছে দুটো, মেয়েরা আর আমার বরমশাই তো খেয়ে চলেই গেছে। ডিমের কারি করব একটু, আর এই একটু মানে এই যে এগুলো হচ্ছে এই ভুলেও যাই কি যে ওই কি যে বলে আলু আর ওই আলু আর ওই ইয়েগুলো, এই যে চিচিঙ্গে আলু আর কি পোস্ত বানাবো, ঠিক আছে? তো ওই জন্য আলুগুলোকে ভিজিয়ে রেখেছি, নাহলে আলুগুলো তো কালো হয়ে যাবে। দেখো ওই আলুগুলো অলরেডি কালো হয়ে গেছে। তো এগুলো করবো। পোস্ত মোটামুটি বেটে রেখে দিয়েছি, সবটাই করেছি। এই যে পোস্ত এখানে বাটা আছে, আমার বরকে একটু পোস্ত বাটা দিলাম, ও খেয়ে অফিস চলে গেল। এই যে দেখো এখানে একটু পোস্ত বাটা আছে, ঠিক আছে? তো যাই হোক, এই আজকে করব। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে চেষ্টা করব যে ঘর দোর একটু পরিষ্কার করার। যদি করি আমি নিশ্চয়ই ভিডিওটা করব। মনে হয় না আজকে করতে পারবো, কারণ আজকে আমার ল্যাদ খেতে ইচ্ছে করছে, একদম শরীর ভালো লাগছে না, তো আজকে হয়তো করবো না, তো আমি নেক্সট ডে করবো। তো আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? আবার আসবো পরবর্তী কোনো ব্লগ নিয়ে। মানে আজকে আমি দ্বিতীয়াটা কীভাবে এনজয় করলাম এটাই। আর তারপরে তো রাত্রেবেলা আমার বর চলে আসবে, মেয়েও স্কুল থেকে চলে আসবে, ঘরেই থাকবো, কোথাও সেরকম যাবো না। আর নিচে হয়তো যদি হাঁটাহাঁটি করতে যাই বা কিছু করি ইভিনিংয়ে, আমি নিশ্চয়ই সেই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। আর নিচে একটু নামার ইচ্ছা আছে, কেন সবসময় ঘরে থাকতে ভালো লাগে না। যদি নামি, যদি আমার শরীর ভালো থাকে দেন আমি নামবো। আমি রান্নাবান্নাগুলো আর কী করছি সেগুলো আর দেখাতে পারলাম না, তো তার জন্য সরি। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম। তো তোমরা সবাই ভালো থাকো, সবাইকে শুভ দ্বিতীয়া। শুধু আমি চাই শুভ দ্বিতীয়ায় তোমরা ভালো করে ঘোরাঘুরি করো, মজা করো, আনন্দ করো, কিন্তু এমন মজা করো না যে মজাটা মানে অন্য কোনো মানুষের পক্ষে ক্ষতিকর হয়ে যায়। তো তাও সকলের জন্য টাটা, ভালো থাকো।